আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা প্রোডাক্টের আপডেট দিই, সেটা হচ্ছে গো ফিশিং। আমাদের সকলের খুবই ফেভারিট একটা গেমস, স্পেশালি বাচ্চাদের। যে দেখেন, এইটা হচ্ছে একটা মাছের একটা প্রোডাক্ট বা মাছের একটা খেলনা। এই যে মাছগুলো, এই ব্যাটারি দিলে এই মাছগুলো ঘুরে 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 হা করে। এবং এই যে দেখেন, এই যে বড়শির ইয়ে আছে, চিপ আছে, সেই চিপ দিয়ে আসলে এই মাছগুলোকে ধরে মানে ধরতে হয় আর কি। এই জন্য এটার নাম দিয়েছে হচ্ছে গো ফিশিং। এটা হচ্ছে 3+ এইজের বাচ্চাদের জন্য সাজেস্ট করা হয়। এই প্রোডাক্টটা দেখতে পারেন, আমি জানি এই প্রোডাক্টটা অনেকেই পরিচিত। ব্যাক সাইডটা এরকম, আর হচ্ছে ফ্রন্ট সাইডটা এরকম। প্রোডাক্টটা প্রাইস হচ্ছে আপনার 300 টাকা চাই, কিন্তু দামাদামি করে আপনার চেষ্টা করবেন 250 বা 240 এরকম দিয়ে কিনতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। আসসালাম, সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।